এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 133 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 8.1 আছে। সেই অধ্যায়ের আমরা 13 পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 14 নম্বর অঙ্ক থেকে করব। ওকে, তো দেখো 14 নম্বর অঙ্ক এখানে কি বলছে, এখানে বলছে চিত্রে ABC ABCD একটি সামন্তরিক, মানে যে ABCD এই যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা একটা সামন্তরিক। AM ও CN আর হচ্ছে DB, মানে যে AM এখান থেকে এইটা, CN এই যে CN এখান থেকে এইটা, এবং DB এই যে DB এই যে কর্ণটা দেখতে পাচ্ছি কর্ণের মতো এটাও, ঠিক আছে, এর উপর লম্ব, মানে এই তিনটা লম্ব, এইটা এইটা আর এটা হচ্ছে লম্ব। প্রমাণ করো যে, মানে প্রমাণ করতে হবে ANCM, মানে যে ANCM, এই যে এখন ভিতরে যে আমাদের চতুর্ভুজটা তৈরি হলো এই চতুর্ভুজটা একটা সামন্তরিক, এই জিনিসটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। ওকে, যেহেতু এইটা একটা সামন্তরিক, সামন্তরিকের যেহেতু কর্ণগুলোকে সমদ্বিখণ্ডক করছে এটা, তাহলেই সমদ্বিখণ্ডক করলে যে জিনিস তৈরি হয় বা ভিতরে যে চতুর্ভুজটা তৈরি হয় সেটা এমনিতেই সামন্তরিক তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমাদের এই জিনিসটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো আমরা যদি প্রমাণ দেখি এখানে, তাহলে দেখো যে দেওয়া আছে, আমরা লিখতে পারি বিশেষ নির্বাচন যে দেওয়া আছে ABCD একটি সামন্তরিক, মানে এটা বাইরেরটা একটা সামন্তরিক, আর যেটা বলছে আমাদের প্রশ্নে যেটা বলছে, ঠিক আছে, AM CN ও BD হচ্ছে এদের উপর লম্ব, আর প্রমাণ করতে হবে যে এই যে ভিতরকার যেটা ANCM একটা সামন্তরিক, ঠিক আছে। তাহলে প্রমাণ, এখন দেখো এইটা যদি আমরা লক্ষ্য করি, ত্রিভুজ ADB মানে ADB, অর্থাৎ এই যে এই পাশের যে ত্রিভুজটা তৈরি হলো, ঠিক আছে, এর ক্ষেত্রফল, তাহলে এর ক্ষেত্রফল কি হবে, ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? তাহলে এখানে হাফ, এই যে 1/2 এইভাবে হাফ লিখতে হয়, হাফ ভূমি হচ্ছে BD, এই যে এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে BD আর উচ্চতা হচ্ছে AM, কারণ এটা তো লম্ব বলে দিচ্ছে আর লম্বটাই উচ্চতা, ঠিক আছে। সেমভাবে এই পাশের ত্রিভুজটা যদি আবার লক্ষ্য করি, ত্রিভুজ BDC মানে BDC এই পাশের ত্রিভুজটা, তাহলে এর ক্ষেত্রফল কি হবে, সেমভাবে হাফ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ভূমি কত, BD ভূমি, আর উচ্চতা কত, CN। ওকে, এটা কিন্তু উচ্চতা। তাহলে এখন দেখো ত্রিভুজ ADB এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ BDC এর ক্ষেত্রফল। কারণ কেন সমান হলো, কারণ সামন্তরিকের কর্ণ সামন্তরিককে সমান ক্ষেত্র বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে, মানে এটা তো সামন্তরিক ছিল প্রথমে, এই যে একটা কর্ণ দিয়ে দিলাম, এই কর্ণটা দুটো ত্রিভুজে বিভক্ত করলো, এই পাশে একটা এই পাশে একটা, তাহলে সমান ক্ষেত্র বিশিষ্ট দুটো ত্রিভুজে বিভক্ত করে। ওকে, সেক্ষেত্রে তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো এইখানে, তাহলে প্রথমটার এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, এ পাশেও এই ত্রিভুজেরও হাফ ভূমি গুণন উচ্চতা, I am sorry, উচ্চতা, ঠিক আছে। তাহলে এখন কি হয়, এই পাশে উভয় পাশে একই জিনিসটা কেটে যায়, এই হাফ এই হাফ কেটে যাবে, ঠিক আছে, এই বিডি এই বিডি কেটে যাবে। তাহলে শুধু বাঁচলো কি, এই পাশে বাঁচলো এ এম আর এই পাশে বাঁচলো সি এন, তাহলে এ এম সমান সি এম সি এন, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এখান থেকে এ এম সমান কত, সি এন। তার মানে এইখান থেকে এইটুকুর দূরত্ব যায়, এখান থেকে এইটুকুর দূরত্ব তাই, তার মানে এই রাশি আর এই রাশি কিন্তু সমান, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দেখো এ এম ও সি এন একই রেখা বিডি এর উপর লম্ব, যেহেতু সমান এবং একই রেখা, এটাও এইখান থেকে আসছে, এটাও এখান থেকে লম্ব, ঠিক আছে, দুটাই কিন্তু লম্ব, এবং এই বিডির উপরেই কিন্তু কি হয়েছে, সেটা লম্বটা হয়েছে। তাহলে এটা আমরা বলতে পারি যে এ এম আর সি এন কি সমান্তরাল, কারণ এইটাও এই কোণ থেকে লম্ব হয়েছে, এটাও এই কোণ থেকে লম্ব হয়েছে, আর আমরা জানি সামন্তরিকের বিপরীত গুণগুলো সমান, তার মানে একই জায়গা থেকে আসছে, ঠিক আছে। এই জন্য আমরা বলতে পারি সামন্তরিক এ এম আর হচ্ছে সি এন কি দুটা সামন্তরিক। ওকে, যেহেতু সামন্তরিক তাহলে বিপরীত বাহু সমান ও সমান্তরাল, I am sorry সামন্তরিক না, এটা সমান্তরাল, এটা তো সমান্তরাল চিহ্ন, ঠিক আছে। এম আর সি এন কি সমান্তরাল, ওকে, তাহলে কি সমান ও সমান্তরাল, এমনিও সমান হবে, কারণ এটা হচ্ছে সামুদ্রিকের কর্ণ, আর সামুদ্রিকের কর্ণ কি করছে, এর দূরত্বও সমান করে দিছে, ঠিক আছে। তার মানে এর দূরত্বও সমান এবং সমান্তরাল, সমান দূরত্ব বজায় রেখে চলতে আছে, সুতরাং এটা একটা কি সামন্তরিক। তাহলে এই যে ভিতরকার যেটা তৈরি হলো এটাকে যদি আমরা যোগ করে দিই এটা আর এই পাশে, তাহলে এ এন সি এম কি হয়ে গেল আমাদের একটি সামন্তরিক। ওকে, তো প্রমাণ করা কিন্তু খুবই ইজি। 15 নম্বর যদি অঙ্কটা আমরা দেখি, এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন দিছে, একটা চিত্র দিছে, তিনটা অঙ্ক দিয়ে দিছে, ঠিক আছে, ক খ গ। এখানে প্রথমে কি বলছে, চিত্রে এ বি সমান সিডি, মানে যে এ বি সমান সিডি, মানে এই বাহু সমান এই বাহু, ওকে, এবং এ বি সমান্তরাল সিডি, মানে এ বি সমান্তরাল সিডি, মানে এই বাহু সমান এবং সমান্তরাল, ঠিক আছে। তার মানে এটা কি সামন্তরিক, এমনি বোঝা যাচ্ছে, ঠিক আছে, কারণ যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল তাকে কি বলে, সামন্তরিক বলে। ওকে, তাহলে এটা একটা সামন্তরিক। এখন ক নম্বর প্রশ্ন করছে এ বি ভূমি বিশিষ্ট দুটি ত্রিভুজের নাম লেখো, মানে এ বি ভূমি বিশিষ্ট দুটি ত্রিভুজ। তাহলে এখানে দেখো এ বি ভূমি বিশিষ্ট দুটি ত্রিভুজের নাম হচ্ছে এ বিডি, এই যে এ বি ডি। আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে দেখো এইটার আগে আমরা চাইলে একটা ত্রিভুজ চিহ্ন দিতে পারি, যে ত্রিভুজ এ বিডি। এ বিডি ত্রিভুজ কোনটা, এই যে এ বি ডি এইটা, তাহলে এটা ভূমি বিশিষ্ট, এই যে এ বি ভূমি বিশিষ্টই রইল এই ত্রিভুজের, তাই না? এই জন্য এটা আর একটা এখানে আমরা কি করবো, ত্রিভুজ চিহ্নটা একটু দিয়ে দেবো, ঠিক আছে, ত্রিভুজ এ বি সি, মানে এ বি সি। এখন যদি আমি এটাকে দেখো মুছে দেই তাহলে এ বি সি মানে যে এ বি সি, এই যে এইখানে যে ত্রিভুজটা রইলো, তাহলে এটাও কি ভূমি বিশিষ্টই, সরি এটাও ভূমি বিশিষ্টই, তাই না? কারণ এই যে এটা হয়ে গেল। তার মানে দুইটা ত্রিভুজ লিখতে বলছে ভূমি বিশিষ্ট, আমরা কিন্তু দুটো লিখে বলছি। একটা হচ্ছে এইটা মানে এ বি ডি, ঠিক আছে, এই যে এইটুক, আর একটা যদি ধরি তাহলে এই যে এইটা, আর দুইটারই এই যে ভূমিটার এ বি রয়ে গেছে, ঠিক আছে। এই কথাই বলছিল এ বি ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজ, খুব ইজি কিন্তু। খ নাম্বার কি বলছে, প্রমাণ করো যে এডি ও বিসি পরস্পর সমান ও সমান্তরাল। এডি মানে এই যে এডি এই বাহু, আর হচ্ছে বিসি মানে এই বাহু, ঠিক আছে, এই বাহু আর এই বাহু, একটু বেশি গিজে গিজে হয়ে গেছে মনে হচ্ছে না, দেখো, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, সেটা আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। শুধু সমানই না, সমান ও সমান্তরাল। ওকে, তাহলে চলো আমরা প্রমাণে চলে যাই। এখানে দেখো, তাহলে প্রমাণ করতে হবে এডি ও বিসি মানে যে এডি ও বিসি কি পরস্পর সমান ও সমান্তরাল। তাই বিশেষ নির্বাচনটা আমরা লিখে নেব যে দেওয়া আছে চিত্রে এবি, এই যে এবি সমান সিডি, এবং এটা কিন্তু সমান, শুধু সমান না সমান্তরালও, এটা কিন্তু আমাদের উদ্দীপকেই বলে দেওয়া আছে, এই যে এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে, এবি সমান সিডি এবং এবি সমান্তরাল সিডি, সেই জিনিসটাই আমরা এখানে লিখে নিলাম। দেখো এবি সমান সিডি এবং এবি সমান্তরাল সিডি, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন। প্রমাণ করতে হবে যে এডি, এই এডি ও বিসি পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এখন প্রমাণ করতে হবে আমাদের উদ্দীপকে দেওয়া আছে এই বাহু আর এই বাহু সমান আর সমান্তরাল, আর আমাদের এখন প্রমাণ করতে হবে কি এই বাহু আর এই বাহু সমান ও সমান্তরাল। ওকে, তাহলে দেখো প্রমাণটা এখানে খেয়াল করো, ত্রিভুজ এ বি ডি, এই যে এ বি ডি এই ত্রিভুজটা, ঠিক আছে, ও ত্রিভুজ বিডিসি, বিডিসি এই ত্রিভুজ, অর্থাৎ এই পাশের ত্রিভুজ, ঠিক আছে, এই দুটো মিলে একটা ত্রিভুজ হয়েছে দেখো, আর এই পাশে একটা ত্রিভুজ হয়েছে, তাই না? এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা যদি এখন লক্ষ্য করি, কারণ এই বাহু আসতে হবে, এই বাহু আসতে হবে, এই জন্য এই ত্রিভুজ আর এই ত্রিভুজ নিলাম। এখন দেখো এ বি, অর্থাৎ এই যে এ আর বি এই বাহু, ঠিক আছে, সমান আমরা কি লিখতে পারি ডিসি, মানে ডিসি। একটু খেয়াল করো, আমি যদি তোমাদেরকে দেখায় দেই, অর্থাৎ এই বাহু, এই ত্রিভুজটা, এই যে দাগ দেওয়া ত্রিভুজ আর দাগ দেওয়ার বাইরে এই পাশেও কিন্তু একটা ত্রিভুজ হয়েছে, তাই না? তাহলে এইটা এ বি সমান আমরা কি লিখতে পারি, এ বি সমান কিন্তু আমরা ডিসি লিখতে পারি, কারণ এই বাহু সমান এই বাহু। ওকে, আর এইখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো বিডি হচ্ছে আমাদের সাধারণ বাহু, এই যে বিডি যেটা আসছে, যে কর্ণটা আসছে না মাঝখান দিয়ে, যে কর্ণটা আসছে, এই যে এই কর্ণটা, এই কর্ণটা কিন্তু সাধারণ বাহু। কেন সাধারণ বাহু? কারণ এই ত্রিভুজেরও এই বাহু আছে, আবার এই ত্রিভুজেরও কিন্তু এই বাহুটাই আছে, সুতরাং এটা একটা কি বাহু, সাধারণ বাহু। ওকে, এবং কোণ যদি আমরা লক্ষ্য করি ডিসি, দেখো সিডিবি, সিডিবি মানে কোন কোণ বলো তো, এই যে এই কোণ, কোন ত্রিভুজের, এই ত্রিভুজের, ঠিক আছে, সিডিবি এই কোণ সমান আমরা লিখতে পারি কি এবিডি, এবিডি মানে কোন কোণ, এই কোণ। তাহলে এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ আমাদের কি হয়ে গেল, সমান হয়ে গেল। এখন দেখো আমরা কি করছি, দুইটা বাহু সমান দেখাইছি, এই একটা বাহু, এই একটা বাহু, দুইটা ত্রিভুজের, আবার এই একটা সাধারণ বাহু, মানে দুজনের আছে, তাহলে দুজনের সমান, দুইটা বাহু দেখাইছি সমান এবং একটা কোণ দেখাইছি, এই কোণ সমান এই কোণ, ঠিক আছে।
কারণ কেন? কারণ ছেদক, এটা হচ্ছে দুটো ত্রিভুজের আমরা যদি বলি ছেদক, আর ছেদকের বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়ে যায়। তাহলে দুইটা বাহু আর একটা কোণ যখন সমান হয়ে গেছে তখন সেই ত্রিভুজটা কি হয়ে যাবে? সর্বসম। সর্বসম মানে কি? সব দিক দিয়েই সমান, ঠিক আছে। তার জন্য আমরা এই যে লিখলাম যে ত্রিভুজ ABD, মানে যে ABD এই পাশের ত্রিভুজটা, ঠিক আছে, আর এইটা ত্রিভুজ BDC, BDC এই পাশের ত্রিভুজটা, এই দুটো কি সর্বসম। ওকে, তাহলে আমরা লিখে ফেললাম সর্বসম, কারণ সর্বসম হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন আমরা কি লিখতে পারি? AD। এই যে যেহেতু এই ত্রিভুজটা সর্বসম, এই দুটো ত্রিভুজ সর্বসম, এই দুটো বাহু সমান হয়েছে, তার মানে কি এই বাহু আর এই বাহু সমান হবে, তাই না? যেহেতু সর্বসম, এই জন্য আমরা লিখতে পারি AD সমান BC, ঠিক আছে। এই জন্য যে আমরা লিখলাম AD সমান BC। এবং কোণ, তাহলে ADB মানে ADB এই কোণ, এই কোণ সমান কোন কোণ লিখতে পারি? অন্য কোণগুলোও সমান হবে, সমান DBC, DBC এই কোণ, ঠিক আছে, এই কোণ সমান এই কোণ, বোঝা গেছে। এবং কোণ ADB, ADB সমান ওই কথাটাই DBC, এই দুটা এখন সমান হয়ে গেছে। এবং এদের ছেদক কত? এদের ছেদক হচ্ছে BD, মানে যেটা কর্ণ, ঠিক আছে, এটা হচ্ছে ছেদক। তাহলে এই ছেদকের এটা আমরা কি লিখতে পারি? AD সমান্তরাল BC, কারণ সমান, সব দিক দিয়েই সমান, কর্ণও সমান কোণও সমান। যখন কোণও সমান হয়ে গেছে, বাহু এবং কোণ সমান হয়ে গেছে, তার মানে সেটা কি সমান্তরালে চলতেছে, ঠিক আছে। এই জন্য আমরা এখন লিখতে পারি কি AD সমান BC, AD সমান্তরাল BC। ওকে, সুতরাং AD ও BC পরস্পর সমান ও সমান্তরাল, কারণ সমান, যেহেতু সামান্তরিক এটা ছিল, সমানও হবে এবং সমান্তরালও হবে। ওকে, খুব ইজিলি কিন্তু প্রমাণ করা যায়। দুটো ত্রিভুজ আছে, ত্রিভুজ দুটি সর্বসম প্রমাণ করে দিলেই এটাও কিন্তু সমান এবং সমান্তরাল হয়ে যাবে। ওকে, আচ্ছা, গ নাম্বার আমাদের কি বলছিল? গ নাম্বার বলছিল দেখাও যে OA সমান OC এবং OB সমান OD, মানে যে OA এই বাহু সমান OC এই বাহু এবং OB এই বাহু সমান OD এইটা, মানে এইটা সমান এইটা আর এইটা সমান এইটা, মানে এইখান থেকে এইটুকু যতটুকু আছে এইখান থেকে ততটুকু, এখান থেকে এইটুকুর পরিমাণ যতটুকু, এখান থেকে এইখানের পরিমাণও ততটুকু, সেটাই আমাদের প্রমাণ করতে বলছে। দেখো খুব ইজিলি কিন্তু আমরা এটা প্রমাণ করে ফেলতে পারি। তাহলে দেওয়া আছে চিত্রে AB সমান CD, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে, মানে এই বাহু সমান এই বাহু, ঠিক আছে, এবং AB সমান্তরাল CD, সেমভাবে এইটা শুধু সমানই না সমান্তরালও, ঠিক আছে। তাহলে দেখাতে হবে যে OA, মানে প্রশ্নে আমাদের যেটা দেখাতে বলছে OA সমান OC এবং OB সমান OD। ওকে, তাহলে আমরা যদি প্রমাণ করি, এখানে দেখো আমরা যদি দুইটা ত্রিভুজ ভাগ করে নিয়ে করি, তাহলে ত্রিভুজ AOB, ঠিক আছে, AOB মানে এই ত্রিভুজটা, ঠিক আছে, ও ত্রিভুজ DOC মানে DOC এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমরা এখন লক্ষ্য করি তাহলে দেখো AB সমান CD, কারণ এইটা ত্রিভুজ আর এইটা ত্রিভুজ, এই বাহুটা সমান, আমাদের উদ্দীপকেই বলে দিয়েছে এবি সমান সিডি, এই দুটো সমান, তাই না? এবং কোণ যদি আমরা লক্ষ্য করি এওবি, এওবি মানে এই কোণ যতটুকু হবে, ঠিক আছে, তাহলে কোণ ডিওসি মানে ডিওসি এই কোণটাও কিন্তু ততটুকুই হবে, বোঝা গেছে? কারণ সমান্তরাল হলে দুটো বাহু যদি সমান সমান্তরাল হয়, তাদের কর্ণদ্বয়ের যে মাঝখানে যে কোণ তৈরি হয় সেই কোণগুলো কিন্তু বিপরীত কোণগুলো কী হয়ে যায়, সমান হয়ে যায়, বিপরীত কোণগুলো কিন্তু কী হয়ে যায়, সমান হয়ে যায়। ওকে, তাহলে এখন দেখো কোণ ডিসিও মানে ডিসিও, এখন যদি এই কোণটা লক্ষ্য করি আমরা তাহলে কোন কোণটা হবে বলতো? OAB মানে এই কোণটা, এই ত্রিভুজের এই কোণ, এই ত্রিভুজের এই কোণ কিন্তু আমাদের সমান। ওকে, কেন সমান হলো? কারণ সেটা কিন্তু এই যে আমি দেখো এখানে দেখাই দিচ্ছি এবি সমান্তরাল ডিসি, মানে এ বি সমান্তরাল ডিসি, যেহেতু সমান্তরাল, আর সমান্তরাল হলে যে ছেদকটা এদের থাকে বা কর্ণ থাকে, এদের যে ছেদক হয় এই ছেদকের এই কোণগুলো কিন্তু কি হয়ে যায়, সমান হয়ে যায়, বোঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো দুটা বাহু বা দুটা কোণ দেখাইছি এখন, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান, আর এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ দুইটা কোণ আর একটা বাহু দেখাইছি এখন, তার মানে এই ত্রিভুজটা কি সর্বসম, তার মানে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ ডিওসি, ঠিক আছে? যদি তাই হয় তাহলে আমাদের কি হতে পারে, যেহেতু সর্বসম তার মানে সব দিক দিয়েই সমান, তাই না? তাহলে এই ত্রিভুজের বাহু আমরা লিখতে পারি ও এ সমান কি ও সি, কারণ সমান যেহেতু দুটোই সর্বসম সব দিক দিয়ে সমান, তো এই ত্রিভুজের এই বাহু সমান এই ত্রিভুজের এই বাহু হয়ে যাবে, তাই না? তাহলে ও এ সমান ও সি লিখতে পারি। আবার সেমভাবে এই ত্রিভুজের এই বাহু সমান এই বাহু, তাহলে ও বি সমান ও ডি লিখতে পারি। খুব ইজি না? একদম ইজিভাবে কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। ওকে, আচ্ছা, তারপরে যদি আমরা লক্ষ্য করি 16 নাম্বার, এখানে দেখো 16 নাম্বারে আমাদের কি বলছে, এখানে বলছে এ বি সি ডি একটি সামন্তরিক, এখানে আমাদের চিত্র দেয় নাই, ঠিক আছে, উদ্দীপকে কি বলছে এ বি সি ডি একটি সামন্তরিক। আচ্ছা, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। ওকে, সো এইখানে আমাদের একটা উদ্দীপক দিয়েছে, উদ্দীপক অনুযায়ী আমরা যদি চিত্রটা অঙ্কন করি তাহলে চিত্রটা হবে এরকম। দেখো এখানে এ বি সি ডি একটি সামন্তরিক, তাহলে একটা সামন্তরিক আগে আঁকি, ঠিক আছে, একটা সামন্তরিক আগে আঁকলাম, এটুকু নাই মনে করো বাড়তি হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আমরা নাম দিলাম এ বি সি ডি। ওকে, এখন কি হচ্ছে এসি, তার মানে এই যে এসি এটা নিলাম কর্ণ, ও বিডি, তাহলে এই যে এটা আছে বিডি, তাহলে এখান থেকে যাবে বিডি, কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, মানে এই যে মাঝখানে ছেদ করছে এটা হচ্ছে ও বিন্দু ছেদ করে, ঠিক আছে, তার মানে এটা উদ্দীপক, উদ্দীপক অনুযায়ী এই চিত্রটা আমরা পেয়ে যাই কিন্তু। ওকে, আচ্ছা, এবার দেখি আমাদের কি বলছে। এবার বলছে ক নাম্বারে আমাদের প্রশ্ন করছে কোণ বিএডি, মানে বিএডি যদি এই কোণটা, এখন চিত্র আমরা একটু অন্যভাবেও নিতে পারি, এভাবে আঁকাতে পারি, আবার করার সুবিধার্থে আমরা অন্যভাবে নামটা খালি জাস্ট আমরা কিন্তু কি করে দিতে পারি, ঘুরিয়ে দিতে পারি।
দেখো আমি যদি এভাবে নেই তাহলে এ বি সি ডি, আমি এভাবে দিলাম, তোমাদের বোঝার সুবিধা হবে কারণ আমি অঙ্ক করছি যেভাবে সেভাবে, ঠিক আছে। তাহলে এখন বলছে কোণ বিএডি, ওকে, মানে বিএডি অর্থাৎ এই যে এই কোণ, এই কোণের পরিমাণ যদি হয় কত ডিগ্রি, 70 ডিগ্রি। এই কোণের পরিমাণ যদি হয় 70 ডিগ্রি, তাহলে কোণ এ বি সি মানে কোণ এ বি সি মানে এইখানে যে কোণ, সেই কোণের মানটা কত সেটা আমাদের বের করতে হবে। আমরা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। কারণ এটাকে যদি আমরা সরল কোণ ধরি একবারে সম্পূর্ণ কোণ, তাহলে কত হবে, হয়ে যাবে 180 ডিগ্রি। সরল কোণের মান 180 ডিগ্রি। 180 থেকে যদি আমরা এই পাশের টুকু বাদ দেই তাহলে এই পাশের টুকু পেয়ে যাবো, তাই না? সেটা কিভাবে বাদ দেবো চলো দেখি। এখন দেখো এখানে আমাদের ক নম্বর দেখো, মনে করি এবিসিডি একটি সামন্তরিক, কারণ যেহেতু প্রমাণ করতে হবে তাহলে আমরা তো বিশেষ নির্বাচন লিখতে হয় প্রমাণে। তাহলে এবিসিডি একটি সামন্তরিক, এই যে এবিসিডি এইটুকু আগেই ধরার দরকার নাই, ঠিক আছে, এইটুকু মনে করো আগেই নাই, ঠিক আছে। একটি সামন্তরিক, এসি ও বিডি এদের কর্ণ, এই যে এসি আর বিডি এদের কর্ণ আমরা নিয়ে নিয়েছি, পরস্পরকে অবিন্দুতে ছেদ করছে, যে মাঝখানে অবিন্দু, অবিন্দুতে ছেদ করছে। কোণ বিএডি মানে বিএডি এই কোণ সমান 70 ডিগ্রি এবং কোণ এবিসি এর মান নির্ণয় করতে হবে, মানে এই কোণটার মান আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, সো অঙ্কন আমরা কি করবো এখন, এবি কে এম পর্যন্ত বর্ধিত করি। এই যে এইখানে আমরা কি করব, এবি যে আছে এটাকে আমরা এম পর্যন্ত বর্ধিত করবো। এটার কোনো মাপ নাই, এটা তুমি চাইলে এ পর্যন্ত নিতে পারো, এ পর্যন্ত নিতে পারো, এ পর্যন্ত নিতে পারো, ঠিক আছে, যতটুকু ইচ্ছা তুমি ততটুকু নিতে পারো। আমাদের খালি এখানে কি করতে হবে, 180 ডিগ্রি কোণ বানাতে হবে, এই জন্য আমরা এইটুকু বর্ধিত করলাম। ওকে, আচ্ছা এবার খেয়াল করো প্রমাণ করতে হবে, প্রমাণ। তাহলে যদি আমরা এখানে আসি তাহলে এবিসিডি একটি সামন্তরিক, এই যে এবিসিডি একটা সামন্তরিক, এর এডি সমান্তরাল বিসি, মানে এডি সমান্তরাল বিসি, এটা কিন্তু আমাদের বলা আছে, ঠিক আছে। মানে এই বাহু আর এই বাহু সমান্তরাল, সমান এবং সমান্তরাল। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যদি যে কোণ তৈরি হয়, ঠিক আছে, এখানে বোঝার চেষ্টা করার আগে সামন্তরিক বলে, ঠিক আছে, কারণ এটা তো আমরা জানি। এখানে আমি লিখে দিচ্ছি সামন্তরিক বলে, কেন সামন্তরিক বলে, তো এটা যে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয় তাহলে তাকে সামন্তরিক বলে। তাহলে এর বিডি এডি মানে এই যে এই বাহু আর এই বাহু যেহেতু সমান্তরাল তাহলে এটা কি সামন্তরিক। এখন দেখো এখানে যদি আমরা লক্ষ্য করি বিএডি, বিএডি কোন বিএডি, এটা 70 সমান এম, ঠিক আছে, এই যে এম বি সি, এইটাও কত ডিগ্রি হবে, 70 ডিগ্রি, এই জন্য সমান 70 ডিগ্রি। কেন 70 ডিগ্রি? এখন দেখো এই বাহু দুটো কি সমান্তরাল, তাই না? মানে এইভাবে একটা বাহু চলতেছে, এইভাবে একটা বাহু চলতেছে, ঠিক আছে। সেমভাবে কিন্তু মনে করো এটা একটা সরলরেখার উপর এখান থেকে শুরু হয়েছে, এই দুটো বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু কি সমান্তরাল, অর্থাৎ বিপ্রতীপ কোণ। এই যে এইখানে যে কোণটা তৈরি হয়েছে, ঠিক আছে, এইখানেও আমাদের সেই একই কোণ তৈরি হবে, কারণ সমান্তরাল বাহুর বিপ্রতীপ কোণগুলো কি হয়, সমান হয়, তাহলে একটা সরলরেখার উপর যদি দুইটা সমান্তরাল বাহু চলতে থাকে তাহলে তাদের যে বিপরীত কোণ তৈরি হয়, অর্থাৎ এই যে এই পাশের আর এই পাশের যে কোণটা তৈরি হবে সেই কোণ দুটো কি হবে, সমান হবে। যে কারণে এই যে এইটা এখন তুমি ধরো এটা হচ্ছে সরলরেখা, এর যে এইখানে যে রেখাটা গেছে আর এই রেখাটা গেছে, তার মানে এইখানে যে কোণ তৈরি হবে সেমভাবে এই পাশেও সেই কোণই তৈরি হবে। বোঝা গেছে নিশ্চয়ই? ওকে, তাহলে এইখানে যদি 70 ডিগ্রি হয় তাহলে এইটাও আমাদের কত হয়ে যাবে, 70 ডিগ্রি হয়ে যাবে। এই জিনিসটা বুঝতে পারছো? এই জন্য লিখছি এই কোণ সমান এই কোণ সমান কত ডিগ্রি, 70 ডিগ্রি। কিন্তু এখন দেখো তাহলে আমরা অঙ্ক করে খুব ইজিলি বের করে ফেলতে পারি, ঠিক আছে? যেমন এবিসি, এবিসি এই কোণ মানে এইটুকু, ঠিক আছে, এবং যোগ সিবিএম বা এমবিসি যেটাই লিখি না কেন একই সমান এই কোণ, এই দুই কোণ মিলে কত ডিগ্রি, সমান 180 ডিগ্রি। কেন? কারণ একটা সরল কোণ হয়ে গেল এখন সম্পূর্ণ কোণ, এইটুক আর এইটুক মিলে একবারে সম্পূর্ণ কোণ হয়ে গেল, আর এক সরল কোণ সমান আমরা জানি কত ডিগ্রি, 180 ডিগ্রি। ওকে, তাহলে এই সম্পূর্ণ কোণ পরিমাণ হয়ে গেল 180 ডিগ্রি। এখন এখান থেকে কিন্তু আমরা বের করে ফেলতে পারি। দেখো যেমন এইটুকু কোণের মান আমাদের জানা নাই, তাহলে এটাকে রাখবো এবিসি কে এবিসি রাখবো, ঠিক আছে। আর এই পাশের কোণ তো আমরা জানি 70, কারণ এই যে এইটা যেহেতু 70 হয়েছে এই পাশে 70, ঠিক আছে। তার মানে এইটার মান বসাইলাম 70। এখন আমরা কি করব, কোণ এবিসি কে এই পাশেই রাখবো, 80 180 এই পাশেই আছে, 70 এই পাশে যোগ আছে, সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে 180 থেকে 70 বাদ দিলে 110, তার মানে কোণ এবিসি মানে যে এই কোণটা এবিসি, এই কোণ সমান কত ডিগ্রি, 110 ডিগ্রি। ওকে, তার মানে এই কোণই মান বের করতে বলছিল, সো 110 ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমাদের আবার খ নম্বরে কি বলছে, এসি ও বিডি হলে, এসি সমান বিডি হলে প্রমাণ করো যে এবিসিডি একটি আয়ত। মানে এইখানে তো আমাদের সামন্তরিক দিছিল, তাই না? সামন্তরিক এখন বলছে এসি মানে যে এই কর্ণ আর বিডি এই কর্ণ যদি সমান হয় তাহলে সেটা একটা আয়ত। আমরা এমনি বুঝতে পারতেছি কর্ণ দুটো সমান হলে সেটা কি হবে, আয়তই হবে, কারণ সামন্তরিকের কর্ণ কখনোই সমান হয় না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো খুব ইজিলি আমরা এখানেও প্রমাণ করে ফেলতে পারবো। এই অঙ্কগুলো কিন্তু আমরা আগের ক্লাসেও করে ফেলেছি। যে মনে করি এবিসিডি একটি সামন্তরিক, এখন এবিসিডি মানে মনে করলাম এটা কিন্তু এখন সামন্তরিক নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে মনে করলাম যে এবিসি একটি সামন্তরিক, কারণ কর্ণগুলো যে সমান দিতে হবে, কর্ণগুলো সমান দিলে অবশ্যই বর্গ হয়ে যাবে। এসি ও বিডি এদের পরস্পর, এসি বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, মানে যে এসি এবং বিডি যে কর্ণ সেটা ও বিন্দুতে ছেদ করছে। এসি আর বিডি মানে এই যে এই কর্ণটা এসি আর এই যে বিডি, এই কর্ণ দুটো কি হলে সমান হলে প্রমাণ করো যে এবিসি একটি আয়ত, মানে যে এখন যেটা চতুর্ভুজটা আমরা আঁকছি এটা একটা আয়ত, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখন যদি আমরা প্রমাণ করি, দেখো ত্রিভুজ দিয়ে খুব ইজিলি প্রমাণ করে ফেলতে পারি। ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি অর্থাৎ এই যে এই পাশের ত্রিভুজটা, ঠিক আছে, ও ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি মানে এবিসি এই পাশের ত্রিভুজ, বোঝা গেছে?
প্রথমে এইটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই পাশে হয়ে গেল একটা ত্রিভুজ, তাই না? আবার এইটাকে যদি আমি বাদ দেই এ বি সি, আবার এই পাশেও কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে? এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা এখন দেখো কম্পেয়ার করে দেখাই দিতে পারি যে এসি সমান এসি, এসি সমান সরি এসি সমান বিডি, মানে এসি, এই যে এসি এই ত্রিভুজের এই বাহু সমান বিডি, ঠিক আছে? এই যে এই ত্রিভুজ, এখন যে এই পাশের যে ত্রিভুজটা যদি লক্ষ্য করি তাহলে এই ত্রিভুজের এই বাহু, ঠিক আছে? এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু সমান, কারণ কেন? কারণ দুটোই কর্ণ, আবার কর্ণ দুটোই সমান সেটাও বলে দিছে, ঠিক আছে? বিডি। আচ্ছা, এবং এ বি সাধারণ বাহু, দেখো এই যে এই ত্রিভুজটা যদি লক্ষ্য করি, এই পাশের ত্রিভুজটা যদি লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে এর ভূমি, আবার এই পাশের ত্রিভুজটা যদি লক্ষ্য করি তারপরে এইটা তাদের ভূমি, তার মানে এই বাহুটা কি বাহু? সাধারণ বাহু, ঠিক আছে? তার মানে দুইটা বাহু কিন্তু সমান দেখানো হয়ে গেছে, এই বাহু আর এই বাহু সমান, আবার এটা সাধারণ বাহু, তাহলে দুটো বাহু সমান। এখন যদি দেখো এডি, এই যে এইখানে আছে আমাদের এডি সমান বিসি, বিসি, অর্থাৎ এই বাহু সমান এই বাহু। কেন? কারণ সামন্তরিক, আর সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, এটা তো সামন্তরিক বলছে, সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, তার মানে এইটা সমান এইটা, তার মানে তিনটা বাহুই, ত্রিভুজের তিনটা বাহুই কিন্তু আমরা সমান দেখাই দিছি। তার মানে কি, এখন আমাদের কোণ দেখানোর দরকার নেই, যদি দুইটা বাহু সমান দেখাইতাম তাহলে একটা কোণ দেখানো লাগতো সমান, যেহেতু আমাদের তিনটা বাহুই সমান দেখাই ফেলছি সুতরাং এই ত্রিভুজটা কি হয়ে যাবে? সর্বসম। ওকে, তার মানে আমরা লিখতে পারি এই ত্রিভুজটা কি সর্বসম। তাহলে ত্রিভুজ ABD মানে ABD এই পাশের ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ ABC, এই যে এই ত্রিভুজটা, ঠিক আছে? তাহলে কোণ DAB, DAB মানে এই যে এইখানে যে কোণটা তৈরি হলো সমান কোণ ABC, ABC এই কোণ, তার মানে এই দুটো কোণ সমান, শুধু সমানই নয় এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? এখানে অনুরূপভাবে এই প্রত্যেকটা কোণই সমান, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, আমরা দেখাই দেবো চারটা কোণই সমান, ঠিক আছে? যদি তাই হয় এবং চতুর্ভুজের চারটি কোণ সমান হলে যদি প্রত্যেক কোণের মান হয় 90 ডিগ্রি তবে সেটা কি হয়ে যাবে? একটা আয়ত, আমরা জানি, কারণ আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণই সমকোণ। এবং আমরা এখানে দেখাই দিলাম যেহেতু সমান, তার মানে চতুর্ভুজের চারটে কোণই কত করে হবে? 90 ডিগ্রি করে হবে, ঠিক আছে? তাহলে এই কোণ যোগ সমান এই কোণ যোগ এই কোণ সমান যোগ এই যোগ না সমান সমান এই কোণ এই কোণ এই কোণ সমান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। তার মানে ABCD একটা কি আয়ত, এটা কিন্তু প্রমাণিত হয়ে যায়। ওকে, তারপরে যদি আমরা লক্ষ্য করি গ নাম্বার, এখানে আমাদের কি বলছে দেখো, এবি সমান এডি হলে প্রমাণ করো যে, অর্থাৎ এই যে এ বি এইটা সমান এডি, ঠিক আছে, এইটা যদি হয় তাহলে প্রমাণ করো যে এসি মানে যে এসি এটা কর্ণ ও বিডি মানে এটা আবার কর্ণ, পরস্পর ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডক করে, মানে এই যে এখানে সমকোণ তৈরি করছে সেটা আমাদের প্রমাণ করতে হবে, সমকোণে সমদ্বিখণ্ডক সেটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। ওকে, খুব ইজিলি কিন্তু আমরা প্রমাণ করে ফেলতে পারবো। এখানে দেখো, মনে করি এবিসিডি একটি সামন্তরিক, তাহলে উদ্দীপকে বলে দিয়েছিল আমাদের সামন্তরিক, এই জন্য ধরে নিলাম সামন্তরিক। এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে শূন্য বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে, মানে এই যে এখানে ও বিন্দুতে ছেদ করছে। এবি সমান এডি, এ বি সমান এডি, মানে এই বাহু সমান এই বাহু যদি হয় তাহলে এটা বর্গ হয়ে যাবে অবভিয়াসলি, ঠিক আছে। আচ্ছা, হলে প্রমাণ করতে হবে যে এসি ও বিডি, মানে এ সি এইটা ও বিডি পরস্পরকে এই যে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে আমরা যদি প্রমাণে চলে যাই এখানে, তাহলে একটু লক্ষ্য করো, ত্রিভুজ আকারে আমরা প্রমাণ করে ফেলতে পারবো। ত্রিভুজ এবিডি, এবিডি মানে এই পাশের ত্রিভুজটা, এই ত্রিভুজটা, ঠিক আছে। এডি সমান এবি, এডি সমান এডি, এই বাহু সমান এবি, এটা কিন্তু আমাদের প্রশ্নেই বলে দিয়েছে, উদ্দীপকেই বলে, মানে প্রশ্নেই বলে দিয়েছে, ঠিক আছে। যদি তাই হয় তাহলে দেখো কোণ এডিবি, এডিবি এই কোণ সমান কোন কোণ হয়ে যাবে, এই কোণ, ঠিক আছে। কোণ এবিডি, এবিডি মানে এডিবি এই কোণ সমান এই কোণ হয়ে যাবে কিন্তু। ওকে, আচ্ছা, তাহলে আবার দেখো ত্রিভুজ এওডি, এওডি, এখন যদি আমি এই ত্রিভুজটাকে শুধু লক্ষ্য করি, এই যেটুকু এওডি অর্থাৎ এই ত্রিভুজ ও ত্রিভুজ এওবি, এওবি এই ত্রিভুজ, ঠিক আছে। এই দুটো ত্রিভুজ যদি এখন লক্ষ্য করি, এতে এডি সমান এবি, এটা আমাদের প্রশ্ন বলছে। আচ্ছা, ও এ সাধারণ বাহু, ঠিক আছে, এ ও, কারণ এই ত্রিভুজেরও এই বাহু, এই ত্রিভুজেরও এই বাহু, সুতরাং এই বাহুটা হচ্ছে আমাদের কি বাহু, সাধারণ বাহু। ওকে, এবং কোণ এডিও, এডিও এই কোণ আর এই কোণ সমান এবিও, ঠিক আছে, এক নম্বর হতে পাইছিলাম, আগে প্রমাণ করলাম। তার মানে কি, যেহেতু দুইটা বাহু সমান করছি, এই বাহু এই বাহু সমান, এই বাহু সাধারণ বাহু সমান, আর একটা কোণ সমান, তার মানে এই ত্রিভুজ দুটো কি সর্বসম, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ এই দুটো কি সর্বসম। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এওডি সর্বসম ত্রিভুজ এওবি। ওকে, তাহলে এখানে খেয়াল করো ওবি, এই যে ওবি এই বাহু সমান কোন বাহু লিখতে পারি, ওডি এই বাহু, তাই না? এবং কোণ এওবি, এওবি এই যে যে কোণটা তৈরি হলো এই কোণ সমান এওডি, এওডি এই কোণ, তার মানে এই কোণ সমান এই কোণ কিন্তু হয়ে গেছে। ওকে, একইভাবে কিন্তু আমরা বাকিগুলো প্রকাশ করতে পারবো। তার আগে দেখো এওবি, এওবি এই কোণ আর হইতেছে এওডি এই কোণ, এই দুটো যেহেতু সমান, পরস্পর সম্পূরক কোণ, আর সম্পূরক কোণগুলো কি হয়, সম্পূরক কোণের মান কিন্তু 180 ডিগ্রি, ঠিক আছে। সমকোণে সমদ্বিখণ্ডক কিন্তু এ পাশে করে ফেলছে। এখন সেমভাবে এইটা আর এইটাকেও যদি আমরা এখন প্রমাণ করি, এইটা যেভাবে করলাম, ঠিক আছে, এইটাও যদি সেমভাবে এই দুটোর মধ্যে কম্পেয়ার করি, দুটো কিন্তু একই হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এওবি, এওবি সমান এওডি সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি। কারণ কি, কারণ এটা হচ্ছে একবার হচ্ছে সরল কোণ, আর সরল কোণ কত, 180 ডিগ্রি। 180 ডিগ্রিকে একটা কর্ণ এসে কি করছে, দুই ভাগে ভাগ করছে, ঠিক আছে, তার মানে সমকোণে সমদ্বিখণ্ডক করছে, ঠিক আছে। আচ্ছা, এখন একইভাবে তুলনা করে পাই এও সমান ওসি, মানে এই বাহু সমান এই বাহু, ঠিক আছে। আর ও বিন্দুতে দেখি উৎপন্ন কোণটি সমকোণ কিন্তু, ঠিক আছে, কারণ সমকোণে সমদ্বিখণ্ডক করছে আগে বলছে। তাহলে এসি ও বিডি পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডক করে, কারণ এই পাশে যেহেতু সমান, এই পাশ আর এই পাশ যেহেতু সমান, তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজটাও কিন্তু সেমভাবে সমান হয়ে যাবে। তার মানে এই কোণটাও আর এই কোণটাও কি হয়ে যাবে, সেম হয়ে যাবে। কারণ এইটাও যদি আমরা এই পাশ থেকে লক্ষ্য করি তাহলে 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে একটা এই যে মাঝখান দিয়ে রেখা যায় কি করছে, সমকোণে সমদ্বিখণ্ডক করছে, ঠিক আছে। তাহলে এসি ও বিডি, এই যে এসি এই রেখা আর এই বিডি ও বিন্দুকে সমকোণে কি করছে, সমদ্বিখণ্ডক করছে। ওকে, প্রমাণিত। বুঝতে পারছো নিশ্চয়ই? সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও। ওকে, আজকের মতো এতটুকুই। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।